আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে নিয়ে আসলাম মজাদার একটি নাস্তার রেসিপি, আর সেটা হলো দুধ লাউ। অনেকে এটাকে লাউয়ের মুরব্বা কিংবা লাউয়ের সেমাই বলে থাকেন। আজকে আমি দুধ লাউ রেসিপিটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের দুধ লাউ রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। একটা মাঝারি সাইজের কচি লাউ আমি সেমাই কেটে নিলাম কোরআনির সাহায্যে। এভাবে হাতের সাহায্য করা যায়, কিন্তু একটু কোরআনির সাহায্যে করলে এক সাইজের হয়, দেখতে সেমাইটা আরও বেশি সুন্দর লাগে এবং আকর্ষণীয় লাগে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সেমাইটা কতটা সুন্দর হয়েছে। ফার্স্টের সেমাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে, সেজন্য একটা সসপ্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নর্মাল পানি। এখন এটাকে ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। ইতিমধ্যে কিন্তু পানিতে ব্লক আসতে শুরু করছে। এই পর্যায়ে এসে সম্পূর্ণ সেমাইটা দিয়ে আমি জাস্ট একটা ব্লক তুলে নেব। এভাবে যদি সিদ্ধ করে দুধ লাউটা রান্না করা হয় তাহলে লাউয়ের কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। ইতিমধ্যে কিন্তু লাউয়ের সেমাইয়ের মধ্যে সুন্দর ব্লক চলে আসছে। এখন আমি এপিট ওপিট উল্টিয়ে দিয়ে আর একটু বাপিয়ে নিয়ে অল্প সময়ের জন্য এটাকে আমি নামিয়ে পানি জড়িয়ে নেব। চুলা থেকে লাউয়ের সেমাইটা নামিয়ে আমি পানি জড়িয়ে নিচ্ছি। অন্যদিকে সেই সসপ্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে ডালডা দিয়েও কিন্তু দুধ লাউ রেসিপিটা করে নিতে পারেন, তবে তেল দিয়ে কখনোই করতে যাবেন না। তেল দিয়ে করতে গেলে আপনার দুধ লাউ থেকে কিন্তু তেলের কাঁচা গন্ধটা আসবে। ঘিটা পুরোপুরি মেল্ট হয়ে গেলে এখন আমি দিয়ে দিয়েছি হাফ লিটার গরুর দুধ। দুধটা দেওয়ার পর এমন সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। এখন দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি, 4টা সবুজ এলাচ, হাফ কাপ কিশমিশ, 1 কাপ পরিমাণে নারকেল কোরানো, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। অবশ্য চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো এড করতে পারবেন। মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে লবণ। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে এখন আমি অনবরত নেড়ে ছেড়ে দুধের মধ্যে একটা ব্লক তুলে নেব। অনবরত নেড়ে ছেড়ে ব্লক তোলার ফলে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। ইতিমধ্যে কিন্তু দুধের মধ্যে সুন্দর একটা ব্লক চলে আসছে। এখন আমি অ্যাড করে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা সম্পূর্ণ লাউয়ের সেমাইগুলো। লাউয়ের সেমাইটা দুধের মধ্যে দেওয়ার পর এখন আমি স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়ে ছেড়ে গড়ি ধরে আমি 3 থেকে 4 মিনিট এটাকে রান্না করব। যেহেতু লাউ অনেক নরম একটা সবজি, আর আমরা সেমাইটা কেটে কিন্তু অল্প পরিমাণে সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য বেশি একটা টাইম লাগবে না সিদ্ধ হতে। এই তো আমার লাউয়ের সেমাইটা পুরোপুরি ডান। আমি উল্টিয়ে পাল্টিয়ে আর একটু জলটাকে টানিয়ে নিচ্ছি, মানে গরুর দুধটাকে আর একটু লিকুইড থেকে ঘন করে নিচ্ছি। এই দুধটা আপনারা কতটুকু পরিমাণে রাখবেন আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে কিন্তু লাউটাকে নামিয়ে নিতে পারবেন। আমার একটু মাখা মাখা পছন্দ, তাই আমি আর একটু করে টানিয়ে নিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করছি। এই দুধ লাউ রেসিপিটা যদি বাসায় কখনো ট্রাই করে না থাকেন, আমার রেসিপিটা দেখে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে অসম্ভব মজার হয়। সর্বশেষ আমি 2 টেবিল চামচের মতো হবে আন্দাজ করে দিচ্ছি কনডেন্স মিল্ক দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই তো ঝটপট আমার রেডি হয়ে গেল দুধ লাউ রেসিপি। দুধ লাউ রান্না করা অতি সহজ এবং খেতে কিন্তু অসাধারণ স্বাদ। এভাবে দুধ লাউ রান্না করে যদি একবার খেয়ে থাকেন তাহলে বারবার খেতে মন চাইবে। এভরিওয়ান, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।